চাই তোমার সাফায়াত, হৃদয়ের পাতায় তোমারি ছবি, তুমি সারা বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তোমারি ছবি, তুমি সারা বৃথা।
একটু আমাদের অতিথি আসতে একটু লেট হতে পারে, সেই ক্ষেত্রে আমরা আমাদের অনেকের ভিতরে অনেক প্রতিভা আছে, কেউ কবিতা লিখতে পারে, আবৃত্তি করতে পারে, গান গাইতে পারে। তো যার যে প্রতিভা আছে আমি আশা করছি সবাই এখানে এসে বিকশিত করার জন্য। আমার স্বরচিত একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আলমডাঙ্গাকে জেলা চাই। আমি এম জামিরুল ইসলাম খান জামিল, সহকারী শিক্ষক, পাটদুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। শুনুন আমার কবিতাটি। কুমার নদের তীরে আলমডাঙ্গা, নদের উৎপত্তিস্থল মাথা ভাঙা, কলকল শব্দে স্রোত বয়, দক্ষিণা শীতল বাতাস বয়। জেলেরা মাছ ধরে, মাঝিরা গান গায়, অপরূপ শোভা এখানে বৃদ্ধি পায়। আলমডাঙ্গা শব্দটি পাঁচ বর্ণে হয়, দেশ বিদেশে তার সুখ্যাতি ছড়ায়। চারিদিকে এখানে ফুলে ফলে ভরা, বর্ষাকালে পুকুর খালবিল নদী ভরা। রাখালিয়া ধেনু চড়াই বাজায় বাঁশি, আমরা বাঙালি তাই বড্ড ভালোবাসি। আছে বিশ্বখ্যাত চমৎকার রেলওয়ে স্টেশন, যাত্রীরা মনের খুশিতে দূর দূরান্তে যায়, তাদের আছে মহৎ ভীষণ, এজন্যই সকলের দৃষ্টি করছি আকর্ষণ। শস্য শ্যামলিময় সবুজে ঘেরা, আট কপাট জমিদার বাড়ি সবার সেরা। নিপুণতায় আর সূক্ষ্ম কারুকার্যে গড়া, ব্রিটিশ আমলে সেগুলো তৈরি করা। কোনো কিছুরই ঘাটতি নাই এখানে, কেন হবে না জেলা সেখানে? আমি অবধি আমরা আলমডাঙ্গাকে জেলা চাই, এতে সকলের সম্মতি ও সহযোগিতা চাই। ধন্যবাদ সবাইকে।
তবু আছো স্মরণে অমলিন, দেখি নাই তোমারে কোনদিন, কোন দিন কোন দিন কোন দিন।
যাদের নাম বললাম তাদের কাছে দিয়ে দেন।
কথা জানি। এপিজে আব্দুল কালাম আজাদ হলেন একজন বিখ্যাত সায়েন্টিস্ট। এপিজে আব্দুল এবং মাঝি, তিনি প্রতিদিন নদীতে মাছ ধরতেন। তো বুদ্ধিমান ছেলে এপিজে আব্দুল কালাম আজাদ তার বাবাকে বললেন, বাবা তুমি যে প্রতিদিন নদীতে মাছ ধরতে যাও, তুমি কবে সফলতা পাবে? তুমি কবে সফলতার গ্লানি দেখবে? তো বুদ্ধিমান বাবা বললেন, বাবা তুমি কি পাখিগুলোকে আকাশে উঠতে দেখছো না? পাখিগুলোকে আকাশে উঠছে না? তখন বাবা বললেন, হ্যাঁ আমি পাখিগুলোকে আকাশে উঠতে দেখছি। তো বাবা প্রতি উত্তরে বললেন, কেন পাখিগুলো আকাশে উঠছে? তখন বুদ্ধিমান ছেলে বললেন, পাখিগুলো ডানা ঝাপটানোর কারণে কিন্তু আকাশে উঠছে। সম্মানিত উপস্থিতি, তিনি বোঝাতে চেয়েছেন মানব জীবনে প্রতিটি কাজেরই মূল্য আছে। যদি প্রতিটি কাজেরই মূল্য না থাকতো তাহলে আমরা কিন্তু পাখিটা ডানা ঝাপটানো বন্ধ করে দিলে যেমন নদীতে পড়ে মারা যাব, তেমনই কিন্তু মানব জীবনে কাজের অস্তিত্ব চলে গেলে আমরা নিজেদের মনের চেহারা পৃথিবী থেকে বিলীন হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদের মেধা দিয়েছেন। You have proved that you are genius. If you cannot think our meaningful life, we cannot successful in life. If we think our life, we can prosper in life. Allama Sayeedi রহমাতুল্লাহ বলেছেন, time is a cutter, if you cut it properly, time হচ্ছে একটা কাটারের মতন, যদি তুমি এটাকে কেটে কেটে ব্যবহার করতে পারো তাহলে জীবনে সফলতা আসবে। Neither time will cut you, নয়তো বা সময়টা তোমাকে একদিন এই পৃথিবী থেকে তোমার মলিন চেহারা বিলীন করে দেবে। এপিজে আব্দুল কালাম আজাদ আরো বলেছেন যে আমরা, আমি এবং আমার আরো আটজন বন্ধু পাইলট হওয়ার জন্য পরীক্ষা দিয়েছিলাম। তো যখন পরীক্ষা দিতে যাই, পরীক্ষা শেষে যখন আমাদেরকে মডেল
কোরআনের ভিতর আমাদেরকে বলা হচ্ছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
মণ্ডলীর পরিচালনায় তোমরা বিগত দুই বছর নিজেদেরকে ভালো করে তৈরি করেছো। তো ছাব্বিশ তারিখে সেই পরীক্ষায় তোমরা সবাই সুস্থভাবে অংশগ্রহণ করবে এবং ভালো ফলাফল অর্জন করবে এই আশা ব্যক্ত করছি। তো দুই বছর আসলে খুব কম সময়, তো তোমরা কি প্রস্তুতি ঠিক মতো নিয়েছো তো নাকি না এখনো ভাবছো?
যে পরীক্ষা শুরু করে তারপরে শুরু করব। তো মধ্যে পড়াশোনা করে ভালো রেজাল্ট করেছে, এরকম ছাত্র আমি দেখেছি। আবার অনেক ছাত্র দেখেছি যে অনেক ভালো এবং যে টেস্ট পরীক্ষা হয় সেগুলোতে ফার্স্ট হয়েছে। আবার
একটা আচ্ছা, যারা হাত তোলেন নাই তারা কি পড়াশোনা করবেন না? মানে এখন যে যেখানে আছেন এখান থেকে শেষ করে দিবেন? আমি আবার একটু কোশ্চেন করি, বিশ্ববিদ্যালয়ে পড়তে চান কে কে? আপনারা পড়তে চান না বিশ্ববিদ্যালয়, যারা হাত তোলেন নাই? ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
পাই, কিন্তু যার দুইটা চোখ নাই, দেখবা সূর্যের আলো দিয়ে সে কোনো শক্তি সঞ্চয় করতে পারে না, দেখতে পারে না। তার মানে যার সূর্যের আলো আছে, চোখের আলো আছে, সেই কেমন শক্তি সঞ্চয় করতে আলো পাই, তাকে আমরা মূর্খ বলি। কেন বলতো? কারণ তার চোখও আছে, সূর্যের আলো আছে, তার পাঠ্যগত যে পাঠ্যগত বিদ্যা, তার মানে পাঠ্যপুস্তকের জ্ঞান নাই। তার মানে পৃথিবীতে শক্তি নিতে হলে তোমাকে পাঠ্যপুস্তকের জ্ঞানও লাগবে। আচ্ছা বলো তো, বর্তমান পৃথিবীতে বলা হচ্ছে যে গতকাল একটি পারমাণবিক বোমা মারার চিন্তা করা হয়েছে ইরান থেকে এবং আমেরিকা পারে। বলা হচ্ছে রাশিয়ায় পাঁচ হাজার আটান্নটি পারমাণবিক অস্ত্র নাগাসাকিতে আমরা দেখেছি, সেখানে পৃথিবী ধ্বংস হয়েছে। সম্মানিত উপস্থিতি, তার মানে তাদের কি পাঠ্যপুস্তকের জ্ঞান নাই? আছে। চোখের জ্ঞান নাই? আছে। সূর্যের আলো নাই? আছে। তাদের ভিতরে আর একটি আলোর অভাব ছিল, যেটাকে বলা হয় ওহির আলো। এই বর্তমান খেয়াল করেন, জ্ঞান আর অর্জনের তিনটা উৎস আছে। একটা হচ্ছে বিবেক বলে একটা বিষয় আছে, বিবেক দিয়েও জ্ঞান অর্জন করতে পারি। কিন্তু বলেন তো, একজন মানুষ তার আপন মার সাথে যদি বিয়ে হয়, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? বলেন সবাই, কিভাবে বুঝলেন যে এটা খারাপ কাজ? এটা কি দেখা যায়? এই যে গুনাহ হয় নামাজ না পড়লে, এটা কি দেখা যায়? মুসা আলাইহিস সালাম ফেরাউনের সাথে যে গন্ডগোলের ঘটনা ঘটলো, পানির মধ্যে ডুবাই গেল, এটাকে আমরা কেউ দেখেছি? ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে মরুভূমির ভিতরে রেখে আসলো, আমরা কি কেউ এই ঘটনা দেখেছি? আমাদের বিবেক বলতে পারে, চোখ বলতে পারে, আমাদের মন বলতে পারে। তাহলে এই ঘটনাগুলো পেলাম কোথায়? আমরা মানুষ মারা গেলে মাটি দিই, আমাদের আব্বাদের জন্য মাদের জন্য দোয়া করি, এই দোয়া করে যে সওয়াব যায় আমরা কি কোনোদিন দেখেছি? তাহলে এগুলো কিসের ভিত্তিতে হলো? এইগুলা সবগুলা ওহির জ্ঞানের ভিত্তিতে হয়েছে। তার মানে কোন শিক্ষা ব্যবস্থায়, কোন দেশে, কোন সমাজে যদি এই চারটা জ্ঞানের সমন্বয় না থাকে, সেই মানুষগুলা মানুষ হবে, সেই সমাজ সমাজ হবে, বা সেই সমাজে আদর্শ মানুষ এবং নৈতিকতা সম্পন্ন মানুষ তৈরি হবে না। এর বাস্তব প্রমাণ চার তারিখে পাঁচ তারিখে যারা টোটাল শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত ছিল, এদেশে সব থেকে শিক্ষিত মানুষ ছিল, কিন্তু তারা গুলি করে মানুষ মানুষ হত্যা করতে দ্বিধাবোধ করেন নাই। তার কারণ তাদের মধ্যে সকল জিনিস ছিল, এই ওহির জ্ঞান ছিল না। কারণ ওহির জ্ঞানেই বলছে ভবিষ্যতে গিয়ে তোমাকে এই ব্যাপারে আবার হিসাব দেওয়া লাগবে।
আজকের এই টেক ভিশন শিক্ষার মাধ্যম দিয়ে, প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে ছাত্রছাত্রী, অভিভাবক, আমরা যারা এখানে উপস্থিত আছি, আমি আপনাদেরকে একটি বিষয় উপলব্ধি করাতে চাই। যদি আপনার বিশ্বাস এই ওহির জ্ঞানের ভিত্তিতে থাকে, আগামী দিন যদি আপনাকে সত্যি আল্লাহর সামনে দাঁড়ানো লাগে, সেইভাবে যেটা শেখাই দিয়েছেন, দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আল্লাহকে বলছে, আল্লাহ ওমর স্যারের মতো আমাকে প্রিন্সিপাল বানাও, এসপি বানাও, ডিসি বানাও, আর তোমার যে বিরাট ভয়ঙ্কর দিন আসছে, কিয়ামত হবে, কবরে যাওয়া লাগবে, এই জায়গায় গিয়ে হিসাবের পরে আমি যেন আবার একটি ভালো জায়গায় যেতে পারি। যদি কোনো শিক্ষা ব্যবস্থা, কোনো শিক্ষিত মানুষ, কোনো সমাজ, কোনো দেশের মধ্যে এই দুইটা জিনিসের সমন্বয় আদর্শিক সমাজ হিসেবে গড়ে দিতে পারে, আর এইভাবে যদি পৃথিবী গড়ে ওঠে, সেই পৃথিবী মানুষের জন্য হয় শান্তিময় পৃথিবী। সেই পৃথিবীর প্রত্যাশা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করে উৎখাত করে দেশকে একটা এক দেশে একটা ভালো পরিস্থিতি আনছে। আমি আজ গভীর শ্রদ্ধা করি তাদেরকে, আমি স্যালিউট জানাচ্ছি। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই প্রতিনিধি আছে, তাদেরকেও আমি বিশেষভাবে স্যালিউট জানাচ্ছি যে তারা এই আন্দোলনের সাথে বা এই সংস্থার সাথে এখন জড়িত। অনেক বেলা গড়িয়ে গেছে, হয়তো দীর্ঘ ভাষণ দেওয়ার আমার সময় নেই, সংক্ষেপ সংক্ষেপে আমি কিছু বলবো। সেটা হচ্ছে, আমরা এখানে কেউ শিক্ষক, কেউ ছাত্র, কেউ বা কোনো প্রতিষ্ঠানের কর্মকর্তা, কিন্তু আমাদের একটা কমন আইডেন্টিটি আছে, সেটা হচ্ছে we all are human beings. আমরা সবাই কিন্তু মানুষ। কিন্তু মানুষ আশরাফুল মখলুকাত, আল্লাহর ভাষ্য অনুসারে মানুষকে আল্লাহ পাক আশরাফুল মখলুকাত হয়ে পৃথিবীতে সৃষ্টি করছে। মানুষ এবং পশুর পার্থক্যটা কি? আমরা লেখাপড়া করি, ব্যবসা বাণিজ্য করি, কোটি কোটি টাকা অর্জন করি, মানুষ আর পশুর পার্থক্যটা কি? মানুষ তো সুখ পেলে উচ্ছ্বসিত হয়, ব্যথা পেলে যন্ত্র কাতরায়, তারা ক্ষুধা পেলে অন্ন গ্রহণ করে। পশু তো তাই, মানুষ বংশ বিস্তার করে, পশু বংশ বিস্তার করে। মানুষ আর পশুর চরিত্রের অধিকাংশই তো মিল আছে, তবে মানুষ এবং পশুর what is the difference between man and animal, একটাই শুধু পার্থক্য, মানুষ এবং পশুর একটাই শুধু পার্থক্য, সেটা হচ্ছে এই ডেভেলপ রেশনাল ফ্যাকাল্টি। অর্থাৎ মানুষের একটা বিচার শক্তি আছে, কিন্তু পশুর সেটা নেই। পশুকে আপনি বিষ মাখানো ঘাস দেন, সে অবলীলায় খেয়ে যাবে। আপনার অর্থাৎ পশুর ভালো মন্দ বাছ বিচার শক্তি নেই, মানুষের যেটা আছে। এবং এই বাছ বিচার শক্তি যদি আপনি যেদিন লোপ পেয়ে যাবে, সেদিন কিন্তু আপনি পশুতে রূপান্তরিত হবে। এবং একটা পশুর দ্বারা যে কোনো ক্ষতিকর কাজ পৃথিবীতে ঘটতে পারে।
সেই জন্য আমাদের যারা লেখাপড়া করছি, আমাদের সমস্ত কিছুর মধ্যেও আমাদের মনুষ্যত্ব থাকতে হবে, আমাদের রেশনাল ফ্যাকাল্টি থাকতে হবে। আমাদের এগুলো না থাকলে কিন্তু আমরা উচ্চশিক্ষিত হলেও, জীবনে প্রতিষ্ঠিত হলেও আমরা কিন্তু পশুতে রূপান্তরিত হব। যা হোক, শেক্সপিয়ারের একটা কথা এই মুহূর্তে আমার খুব মনে হচ্ছে মনে হচ্ছে a man is not better than a beast who is happy with sleeping, eating and drinking. শুধু পান ভোজে খাওয়াই দেওয়া খাওয়াতে যারা সুখী, তাদের ভিতরে আর পশুর ভিতরে কোনো পার্থক্য নেই। সুতরাং এটা আমাদের কিন্তু খুব মনে রাখতে হবে। জীবনের চূড়ান্ত সাফল্য খুব বড় উপরে অধিষ্ঠিত হওয়া নয়, বরং তার যথার্থ মূল্যায়ন করার যোগ্যতা অর্জন করাটাই সুশিক্ষা এবং জীবনের সার্থকতা। শিক্ষা শিক্ষা আমরা কেন অর্জন করি? শিক্ষার উদ্দেশ্য কি? শিক্ষার উদ্দেশ্য কিন্তু তিনটা। একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল অ্যাডজাস্টমেন্ট, অর্থাৎ মানুষ হিসাবে সমাজে বসবাস করতে হলে আপনাকে সমাজের অন্য লোকের সাথে চলাফেরা শিখতে হবে, এটা একটা শিক্ষার অন্যতম উদ্দেশ্য। তারপরে আছে সোশ্যাল কনজারভেশন, মানুষ হিসাবে আপনাকে সমাজকে রক্ষা করতে হবে। সমাজ যদি ধ্বংস হয়ে যায়, সমাজ যদি বিপদে চলে যায়, সেখানে কিন্তু আপনাকে কনজারভেশন, এটাকে বলে শিক্ষার একটা অন্যতম উদ্দেশ্য। সোশ্যাল প্রোগ্রেস, সামাজিক উন্নয়ন, সমাজকে উন্নয়নের দিকেও নিয়ে যেতে হবে। এই জন্য কিন্তু তোমাকে অবদান রাখতে হবে, তোমাকে জ্ঞান অর্জন করতে হবে। কেন বর্তমান বিজ্ঞান প্রযুক্তির যুগে আপনি যদি সমকালীন জ্ঞান বিজ্ঞানের সাথে পরিচিত না হন, তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন, আপনার অস্তিত্বই বিপন্ন হবে। সুতরাং individual adjustment, social conservation and social progress, these are the aim of education. এইগুলো কিন্তু শিক্ষার উদ্দেশ্য। যা হোক, আমি আর বেশি না বলে মূল আরও একটা কথা বলবো যে কোয়ালিটি এডুকেশন। আমাদের যদি লেখাপড়ার ভিতরে কোয়ালিটি না থাকে, আপনি কিন্তু কোথাও জায়গা পাবেন না। বিসিএতে চার লক্ষ অ্যাপ্লিক্যান্টস, তার ভিতরে দুই হাজার নিবে, তার মধ্যে কত পার্সেন্ট, এটা কত বিয়ন্ড ইমাজিনেশন, এটা কল্পনাও করা যায় না। সেই জন্য quality education is a must. What is quality education? Quality is, কোয়ালিটিটা কি? কোয়ালিটি আপনাকে, আপনি যেটা আপনাকে চলার পথেই সমস্ত প্রতিযোগিতায় আপনাকে ফিট করে দেবে, আপনার আপনার।
মোসাম্মদ।
বিভাগে প্রথম হয়েছেন সর্বোচ্চ ছিয়ানব্বই নাম্বার পেয়ে মোসাম্মদ মিষ্টি খাতুন। বাংলা বিভাগে দ্বিতীয় হয়েছেন মোসাম্মদ। সামনে এসে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। যারা সম্মাননা ক্রেস্ট।
চুয়াডাঙ্গা জেলার আহ্বায়ক আসলাম অর্ক, সামনে উপস্থিত আছেন সবাইকে জানাই আমার অন্তর স্থল থেকে আসসালামু আলাইকুম। আসলে আজকে যে বিদায় অনুষ্ঠান, আসলে এটা একটা টিচারের জন্য আসলে খুবই কষ্টকর। উল্লাস উল্লাসের মাধ্যমে করি, কিন্তু বিদায় অনুষ্ঠান যেটা একটা শিক্ষক ছাত্রদের মধ্যে আসলে একটা কষ্টকর একটা বিষয়। এদের শিক্ষক বড় ভাইরা অনেক কিছু বলছে, আসলে আমার এই সময় বলার আসলে কিছু নাই। আমি যারা গেস্ট আছে এবং আমাদের অতিথিবৃন্দ, প্রধান অতিথি সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ যে সময় দিয়েছে। আসলে আজকের প্রোগ্রামটা আসলে একটু এলোপাতাড়ি হয়ে গেছে। আমরা আসলে অতি হয়েছে, যারা ভালো স্টুডেন্ট তারা ভালো করছে, কিন্তু যারা খারাপ আসলে তারা ওইভাবে অ্যাক্টিভিটি নাই পড়ার। এখনো এক সপ্তাহ টাইম আছে, যে টাইমটা যদি কন্টিনিউ পড়াশোনা করো ইনশাআল্লাহ অনেক ভালো করবা, মানে যার যার মেধা দিয়ে সেই অনুসারে ভালো রেজাল্ট করবো, এই প্রত্যাশা রেখে আজকের এই প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। চলে আসো, এই পাশে যাও সবাই, পরীক্ষার্থী এই সাইডে দাঁড়াও সব, এদিকে দাঁড়াও সব পরীক্ষার্থী, আসো আসো আসো, ওই ওই সাইডে দাঁড়াও। হ্যাঁ, এই সকল পরীক্ষার্থী সবাই আসতে বলছি। এ পরীক্ষার্থী আসো আসো, মেয়েরা মেয়েরা আসো ওটা। এ চলে যাবে না, সবাই সাইডে দাঁড়াবে, সাইডে দাঁড়াবে, যাও নিয়ে যাও।
দাও দাও, ওটা নিয়ে যাও। এই আসো মেয়েরা, আসো মেয়েরা, আসো, যাও নাও। এক সাইডে দাঁড়াবো, এক সাইডে দাঁড়াবো মেয়েরা। এই আসো পরীক্ষার্থী, আসো আসো। এই আমরা উঠাবো, এই জন্য এইটা আমান আমান আমরা ছবি উঠাবো পরে, এক সাইডে দাঁড়াও, পরে উঠাবো। এক সাইডে দাঁড়াও। এই যারা পরীক্ষার্থী সকলে চলে আসো, এক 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 সাইডে দাঁড়াও, এক সাইডে দাঁড়াও, আর মেয়েরা এক সাইডে দাঁড়াও। এই মেয়েরা ওই সাইডে দাঁড়াও, হ্যাঁ মেয়েরা ওই যে ওই সাইডে দাঁড়াও, আর ছেলেরা এই সাইডে। দাঁড়াও, একজনকে নিয়ে সাইডে দাঁড়াও। এই যারা পরীক্ষার্থী সকলে আসবে। এই মেয়েরা ওই সাইডে দাঁড়াও, একটু মেয়েরা ওই ওই সাইডে দাও, ওই ওয়ালের পাশে দাও, আর ছেলেরা পাশে দাও। এই সুমায়া, এই সুমায়া ওই পাশে দাও, একটু ওই সাইডে দাও, ওই সাইডে দাও, ওই সাইডে দাও, ওই সাইডে দাও। মেয়েরা ওই সাইডে দাও, সবাই যাও। দিয়ে ওই পাশে, ওই ওই পিছনের সাইডে একটু ই করো, ওই ওই পাশে দাঁড়াও। এই যারা পরীক্ষার্থী সকলে আসতে বলছে।